আপনি কোন মতে বিয়ে দেবেন সেটা ওরা ঠিক করবে। আপনি আদৌ নামাজ পড়তে পারবেন কিনা সেটাও ইউনিফর্ম সিভিল কোড ঠিক করবে। আপনি আদৌ দুর্গা পুজো করতে পারবেন কিনা সেটা ইউনিফর্ম সিভিল কোড ঠিক করবে। আপনি আদৌ আপনার মতে বিয়ে দিতে পারবেন কিনা সেটা ওরা ঠিক করবে।
Mamata Banerjee তিনি যত রকমের মিথ্যা কথা এনায়েতপুরে বলছেন, NRC CAA করতে দেব না। তুমি কে হরিদাস পাল CAA করতে না দেওয়া?
রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন, কে তুমি হরিদাস পাল করতে দেবে না। UCC, ইউনিফর্ম সিভিল কোড, গোটা দেশের পক্ষে অত্যন্ত দরকার। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের দেশে কিন্তু অনেকগুলো কোড এমনিতেই আছে। এক পুলিশ কোড আছে, অর্থাৎ পুলিশ আইন ভারতবর্ষের সমস্ত রাজ্যের ক্ষেত্রে এক, ভারতবর্ষের সমস্ত মানুষের ক্ষেত্রে এক। Election কোড, ইলেকশনের আইন, গোটা ভারতবর্ষে একটাই ইলেকশনের আইন চলে, যেটা এখন লাগু হয়েছে। গোটা ভারতবর্ষের সব রাজ্যে সব ক্যান্ডিডেটকে, সব মানুষকে Election আইন মেনে চলতে হয়। যে দেশে একটাই পুলিশ আইন আছে, একটাই Election আইন আছে, সেই দেশে ইউনিফর্ম সিভিল কোড কেন হবে না? অর্থাৎ একটাই বিয়ের আইন, একটাই সম্পত্তির আইন কেন হবে না? সেটাকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, UCC চালু হলে নাকি নামাজ পড়তে দেবে না, দুর্গাপুজো করতে দেবে না, বিয়ে দিতে দেবে না। Suvendu Adhikari বললেই হবে না, বাংলার মানুষ কবে এই মহিলাকে বলবে যে বাংলার মানুষ এত বোকা নয়, এত মূর্খ নয় যে যা খুশি একেবারে আবাঙের মতন ভুল ভাল যা খুশি বুঝিয়ে দেবো, আর বাংলার মানুষ প্রতি বছর বুঝে যাবে, প্রতিটা ভোটের আগে বুঝে যাবে। পরিবর্তনের নামে এই বাংলার মানুষ তিনবার ভোট দিয়েছে, আর সেই বাংলার মানুষকে মূর্খ ভেবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিটা জনসভাতে আমাদের দেশের বিরুদ্ধে ভুল ভাল বুঝিয়ে যাচ্ছেন। আজকে কি হলো শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন ভালো করে শুনুন, বিশেষ করে বাংলার মায়েরা বোনেরা তারা ভালো করে শুনুন এবং তাদেরকেও ভালো করে দেখান যারা হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সমস্ত দিকগুলো দেখতেই চান না। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে এই বাংলার প্রতিটি মানুষকে দেখান। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মালদায় আজকে জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেগুলো তিনি বলেন সেগুলো তো বললেনই। বিজেপি কত খারাপ, সিপিএম কংগ্রেস কত খারাপ, বিজেপি জুমলাবাজ, বিজেপির মুখের ভাষা জঘন্য, কার মুখের ভাষা জঘন্য গোটা বাংলার মানুষ গতকালই জেনে নিয়েছে আমাদের মারফতে। আরো অনেক কিছু বললেন। মোদী সরকার এইবারে যদি ক্ষমতায় আসে আর দেশে নির্বাচন হবেই না, ভাবুন একবার।
এই ভারতবর্ষের গোটা বিশ্বের প্রতিটি সমীক্ষা বলছে দু হাজার চব্বিশে আবার মোদী সরকারই ক্ষমতায় আসছে, কেউ আটকাতে পারবে না। তার মানে কি এটা যে দু হাজার উনত্রিশে আর লোকসভা ভোট হবে না? এটা হতে পারে? বাংলার মানুষ এত মূর্খ? এবার আসি UCC র প্রসঙ্গে। ইউনিফর্ম সিভিল কোড, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন UCC যদি চালু হয় তাহলে মুসলিমরা নামাজ পড়তে পারবে না, হিন্দুরা দুর্গাপুজো করতে পারবে না, কেউ নিজের ছেলে মেয়েদের বিয়ে দিতে পারবে না। ভাবতে পারছেন? একজন মহিলা এই বাংলার মানুষকে, আমাদেরকে, এই বাংলার ভোটারকে কতটা মূর্খ ভাবেন? তিনি এখনো ভেবে যাচ্ছেন যে যা বলবো তাই বিশ্বাস করে নেবে। অবশ্য ওনার দোষ দিই না, কারণ এই রাজ্যের সংখ্যালঘু ভোটাররা তো ওনাকে বিশ্বাস করেই নিয়েছেন যে CAA চালু হলেই তাদের নাগরিকত্ব চলে যাবে, তাদেরকে পাকিস্তান পাঠিয়ে দেওয়া হবে। CAA চালু হয়ে গেছে, দেড় দু মাস হয়ে গেল, একজনও কোনো সংখ্যালঘু মানুষের নাগরিকত্ব গেছে যে মিথ্যাটা ভুলটা বুঝিয়ে দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট দিলেন? ইউনিফর্ম সিভিল কোড, আগেই আপনাদের বললাম যে আমাদের দেশে কিন্তু এক পুলিশ কোড চালু আছে। পুলিশ আইন ভারতবর্ষের সব রাজ্যের ক্ষেত্রে এক, Election আইন সব রাজ্যের ক্ষেত্রে এক, প্রতিটি মানুষের জন্য এক। ইউনিফর্ম সিভিল কোডটা কেন দরকার হবে? তার কারণ এই যে বিয়ের আইন, হিন্দুরা একটা বিয়ে করতে পারবে, মুসলিমরা সাতটা বিয়ে করতে পারবে। একটা দেশে বিভিন্ন ধর্মের মানুষের জন্য বিভিন্ন আইন হতে পারে না। এতদিন কেউ চালু করেনি ধর্মের দোহাই দিয়ে ভোট পাওয়ার জন্য। মোদী সরকার এইটা দিয়ে এগিয়ে আছে, এই একটা বিষয় এগিয়ে আছে। তিন তালাক, তারা জানতো সংখ্যালঘুদের ভোট আরো কমে যেতে পারে, তবু তারা তিন তালাক তুলে দিয়েছে। মুসলিম সংখ্যালঘু মহিলাদের ভোট তারা পেয়েছে। তারা জানতো তিনশো সত্তর ধারা তুলে দিলে অনেক কিছু সমস্যা হতে পারে, কিন্তু কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা তুলে দেওয়া হয়েছে। গোটা ভারতবর্ষের মানুষের সাপোর্ট মোদী সরকার পেয়েছে। আজকে আমরা দেখতে পেলাম জম্মু কাশ্মীরে এই প্রথমবার স্বাধীনতার পর একজন নির্দল হয়ে দাঁড়ালেন, যার বার্ষিক বার্থ সার্টিফিকেটে জন্ম কাশ্মীর লেখা নেই। কয়েক লাখ ভোটার বেড়েছে জম্মু কাশ্মীরে, কারণ এতদিন ছিল জম্মু কাশ্মীরে জন্ম হলে তবে ভোটার হবে। তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার পর এখন জম্মু কাশ্মীরেও যে কেউ ভোটে দাঁড়াতে পারবে, জমি জায়গা কিনতে পারবে, সবকিছু করতে পারবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় UCC নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছেন, যে কি কি বোঝাচ্ছেন দেখুন, যে এসব করলে নাকি নামাজ পড়তে পারবে না, দুর্গাপুজো করতে পারবে না। আপনারা নিজের কানে শুনে নিন মমতা বন্দ্যোপাধ্যায় ইউনিফর্ম সিভিল কোড নিয়ে ঠিক কি বললেন বাংলার মানুষকে।
আপনি কি খাবেন সেটাও ওরা ঠিক করবে, আপনি কি পড়বেন সেটা ওরা ঠিক করবেন, আপনি কোন মতে বিয়ে দেবেন সেটা ওরা ঠিক করবে, আপনি আদৌ নামাজ পড়তে পারবেন কিনা সেটাও ইউনিফর্ম সিভিল কোড ঠিক করবে, আপনি আদৌ দুর্গা পুজো করতে পারবেন কিনা সেটা ইউনিফর্ম সিভিল কোড ঠিক করবে, আপনি আদৌ আপনার মতে বিয়ে দিতে পারবেন কিনা সেটা ওরা ঠিক করবে। অর্থাৎ একটাই নেতা থাকবে দেশে, আর সব হচ্ছে জেলখানা।
UCC নিয়ে তিনি বললেন মাছ মাংস ডিম খাওয়া বন্ধ হয়ে যাবে। ভাবতে পারছেন আমাদেরকে, বাংলার মানুষকে এই মহিলা কতটা গবেট ভাবেন? আমরা তিনবার ভোট দিয়েছি, এটাই আমাদের মূর্খতার লক্ষণ। এগারোতে ভোট দিয়েছি, ষোলোতে ভোট দিয়েছি, দু হাজার একুশে এত চুরি দুর্নীতির পরেও আমরা ভোট দিয়েছি পরিবর্তনের সরকার বলে, আর উনি এখন আমাদের মূর্খ ভাবছেন। কি করা যাবে? কি বললেন ভালো করে শুনুন আপনারা।
আমি আপনাদের বলে রাখছি, আমাদের জীবন থাকতে NRC করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। এটা হলে সংখ্যালঘুদের আইডেন্টিটি থাকবে না, আদিবাসীদের আইডেন্টিটি থাকবে না, শিডিউল কাস্টদের আইডেন্টিটি থাকবে না, হিন্দুদের আইডেন্টিটি থাকবে না, হিন্দুদের মধ্যেও অনেক সাবকাস্ট আছে তাদের আইডেন্টিটিও থাকবে না, নমশূদ্রদের আইডেন্টিটিও থাকবে না। সবটাই এক নেতা একটাই দেশ, এক নেতা একটাই খাবার। বলছে মাছ খাবেন না খবরদার, মাংস খাবেন না খবরদার, ডিম খাবেন না খবরদার, জবরদার, যা বলবে তাই শুনতে হবে। বলে দিচ্ছে সব বন্ধ। উত্তরপ্রদেশে বন্ধ করে দিয়েছে, রাজস্থানে নাকি শুনেছি বন্ধ করে দিয়েছে, মধ্যপ্রদেশেও দোকানগুলো বন্ধ করে দিয়েছে। শুধু বাংলায় কিছু করতে পারেনি। কেন জানেন? কারণ আমি আপনাদের হয়ে রয়্যাল বেঙ্গল টাইগার আছি, এখানে আমি হাত ছোঁয়াতে দেব না।
আবার নির্লজ্জ মিথ্যা, ভাবতে পারছেন? একজন সাংবাদিক হয়ে আমাকে বলতে হচ্ছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিটা জনসভাতে নির্লজ্জ মিথ্যা কথা বলে চলেছে। বিজেপি নাকি মাছ মাংসের দোকান বন্ধ করে দিয়েছে, ডিমের দোকান বন্ধ করে দিয়েছে। কেন বিজেপির তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করা হচ্ছে না আমি বুঝতে পারি না। প্রতিদিন প্রতিটা জনসভায় এইভাবে মিথ্যা কথা বলে চলেছেন ভারতবর্ষের বাকি রাজ্যগুলো সম্পর্কে। CAA উনি চালু করতে দেবেন না, NRC চালু করতে দেবেন না। Suvendu Adhikari আজকে বললেন কে তুমি হরিদাস পাল চালু করতে দেবে না, ভারতবর্ষের আইন হয়ে গেছে আর তুমি চালু করতে দেবে না, কে তুমি হরিদাস পাল? কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
Mamata Banerjee একটু আগে গাজলে সভা করেছেন, সেখানে তিনি যত রকমের মিথ্যা কথা এনায়েতপুরে বলছেন, NRC CAA করতে দেব না। তুমি কে হরিদাস পাল CAA করতে না দেওয়া?
প্রতিদিন নির্লজ্জ মিথ্যা কথা বলে চলেছেন। CAA ভারতবর্ষের আইন হয়ে গেছে, সংবিধানের নামে শপথ নেওয়া একজন রাজ্যের মুখ্যমন্ত্রী CAA এর বিরোধিতা করছে, ভারতবর্ষের একটি আইনের বিরোধিতা করছে। এটা দেশদ্রোহী ছাড়া আর কি বলুন তো? বলছেন CAA, NRC, এখনো NRC বিল হয়ে আইন হয়নি, বিল পাসই হয়নি, বা U C C uniform civil code bill পাসই হয়নি, এগুলো চালু হলে নাকি কারোর আইডেন্টিটি থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন হিন্দুদের আইডেন্টিটি থাকবে না, মুসলমানদের আইডেন্টিটি থাকবে না, এসসি এসটি কারোর আইডেন্টিটি থাকবে না।
এক দেশ এক ভোটের উনি বিরোধী। ভারতবর্ষে এত কোটি কোটি টাকা খরচা হয় ভোটের জন্য, এত সময় বরবাদ হয়, প্রতিটা বছরে ভোট লেগে আছে, লোকসভা ভোট, বিধানসভা ভোট, পঞ্চায়েত ভোট বা পুরো ভোট। এক দেশ এক ভোট উনি করতে দেবেন না। ভাবতে পারছেন? উনি বলছেন বিজেপি ক্ষমতা এলে নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। আরে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়ার পর বারবার বিজেপির তরফ থেকে বলা হচ্ছে অন্নপূর্ণা ভান্ডার চালু হবে, তিন হাজার টাকার, এক হাজার টাকার নয়। রাজ্যের বিরোধী দলনেতা বারবার বলছেন, প্রথমে বলছিলেন অন্নপূর্ণা ভান্ডার দু হাজার টাকার হবে, এখন উনি বলছেন অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকার হবে, প্রথম ক্যাবিনেটে পাশ হবে। এই রাজ্যে যদি দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসে আর যদি প্রথম ক্যাবিনেটের পর অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা চালু না হয়, সবচেয়ে বেশি বিরোধিতা করবে এই রাজ্যের মানুষ। কি আশ্বাস দিয়েছেন Suvendu Adhikari, শুনুন আপনারা।
বিজেপি যেদিন রাজ্যে ক্ষমতায় আসবে, গ্যাসের দাম যেমন সাড়ে চারশো টাকা হবে, মহিলারা তিন হাজার টাকা পাবেন অন্নপূর্ণা ভান্ডারে। পরিযায়ী শ্রমিকদেরকে বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফেরাবো, বেকার যুবকরা যুবতীরা কাজ পাবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, লজ্জা লাগে আমার যে এই বিজেপির বিরোধিতা করতে গিয়ে এই দেশের বিরোধিতা করছেন উনি। দেশের আইন, দেশের পক্ষে যেগুলো দরকার সেগুলোর বিরোধিতা করছেন উনি। বিজেপির সমালোচনা কোথায়? মোদী সরকারের সমালোচনা কোথায়? মোদী সরকার কি সব সমালোচনার ঊর্ধ্বে? একদম নয়। সবচেয়ে প্রথম মোদী সরকারের যে সমালোচনাটা হবে সেটা হচ্ছে চাকরি, কর্মসংস্থান। মোদী সরকার যে গ্যারেন্টিটা দিয়েছিল বছরে এত কোটি টাকার কর্মসংস্থান হবে, সেটা কিন্তু পূরণ হয়নি। কর্মসংস্থান কোথায়? সবচেয়ে বেশি সমালোচনা এটা হওয়া উচিত ছিল যে মোদী সরকারের আমলে কর্মসংস্থান কোথায়। যদিও আমরা জানি যে ভারতবর্ষ এখন আত্মনির্ভরশীল হচ্ছে, প্রত্যেকটি জায়গায় আত্মনির্ভরশীল হচ্ছে এবং এর ফলে কর্মসংস্থান ধীরে ধীরে বাড়বে, বাড়তে বাধ্য। আমাদের ইকোনমি আমাদের ইকোনমি আর কয়েকটা বছরের মধ্যে এক থেকে তিনের মধ্যে চলে আসবে। ইকোনমিক্যাল রিফর্মস হচ্ছে, সমালোচনা হবে। কোথায় সমালোচনা হবে বলুন তো? যে এই যে মোদী সরকারের আমলে ইকোনমিক্যাল রিফর্মসটা হচ্ছে, ভারতবর্ষের অর্থনীতি এত উঁচু পর্যায়ে একটা যাচ্ছে, সেই সুফলটা একেবারে ভারতবর্ষের গ্রামের মানুষ, একেবারে নিচু স্তরের মানুষ কেন পাচ্ছে না? এই বাংলার গরিব মানুষ, এই বাংলার, এই ভারতবর্ষের গরিব মানুষদের কাছে সেই অর্থনীতি যে এত উঁচুতে যাচ্ছে, গরিব মানুষদের সুফল কি হচ্ছে, এটা নিয়ে সমালোচনা হবে। আর কর্মসংস্থান, অর্থনীতি এইসব সমালোচনা না করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোদী সরকারের বিরুদ্ধে সেই সমালোচনাগুলো করতে চলছেন চলেছেন করছেন যেগুলো এই দেশের পক্ষে অত্যন্ত দরকার। C A A, citizenship amendment act অত্যন্ত দরকার, UCC ইউনিফর্ম সিভিল কোড অত্যন্ত দরকার, N R C national register register for citizens অত্যন্ত দরকার।
যেগুলো দরকার মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলোর বিরোধিতা করছেন, যেগুলো সমালোচনা করা উচিত মোদী সরকারের বিরুদ্ধে সেগুলো নিয়ে কোনো কথা বলছেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা আছে তো? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এই প্রশ্নটা এবার তৃণমূলের তরফ থেকে উঠবে, কারণ তৃণমূল প্রার্থীর হয়ে প্রচার করতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন প্রার্থীর নাম নিয়ে সম্ভবত জিতে যেতে পারে, অর্থাৎ প্রার্থী যে জিতবে না এই ভরসাটা মমতা বন্দ্যোপাধ্যায়েরও আছে। ভালো করে শুনুন, নিজের প্রার্থীর হয়ে প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীর সামনে, জনগণের সামনে ঠিক কি আশঙ্কা করলেন।
ট্রাইবেল লিডার আমাদের অনেক আছে। প্রকাশ চিক বারিক রাজ্যসভার ইলেক আমি ওকে মেম্বার করেছি, তা সত্ত্বেও লোকসভায় আলিপুরদুয়ার থেকে দাঁড়িয়েছে, সম্ভবত জিতে যাবে। লোকসভায় আলিপুরদুয়ার থেকে দাঁড়িয়েছে, সম্ভবত জিতে যাবে।
মোদী সরকারের সমালোচনা করতে গিয়ে এই মহিলা দেশের সমালোচনা করছেন এবং দেশকে পিছিয়ে নিয়ে যাবার চেষ্টা করছেন। এক দেশ এক ভোট, এই ভারতবর্ষের এত বড় দেশের পক্ষে যেখানে তিনবার ভোট হয় প্রতি বছর অন্তর অন্তর অত্যন্ত দরকার, তার বিরোধিতা করছেন Mamata Bandyopadhyay. Uniform civil code অত্যন্ত দরকার আমাদের ভারতবর্ষের পক্ষে, তার বিরোধিতা করছেন Mamata Bandyopadhyay. NRC, CAA অত্যন্ত দরকার ভারতবর্ষের পক্ষে, যা তার বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমরা এই সরকারটাকেই পরিবর্তনের সরকার বলে আমাদের রাজ্যে তিনবার ভোট দিয়ে বসিয়ে রেখেছি। যে সমস্ত ভোটার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভোট দিয়েছে পরিবর্তনের সরকার বলে, তাদের অত্যন্ত লজ্জা লাগা উচিত। অন্তত যাদের, তোলামূলের সবাইকে বলছি না, অন্তত যাদের দেশভক্তি বলে কোনো ব্যাপার আছে। মোদী সরকারের সমালোচনা যেগুলো নিয়ে করা উচিত সেগুলোর একটা কথাও মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না। যেগুলো করা উচিত নয়, যেগুলো দেশের পক্ষে আশু দরকার, অত্যন্ত দরকার, সেগুলোর সমালোচনা করছেন, সেগুলোর বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আপনাদেরকে ঠিক করতে হবে আপনারা কি করবেন। খুব ভালো করে ভাবতে থাকুন। সামান্যতম দেশকে যদি ভালোবাসেন তাহলে এটা মেনে নিন যে নবান্নের চোদ্দ তলা থেকে এবার এই তোলামূলের সরকারটাকে বিদায় দেবার সময় এসে গেছে। এবারে লোকসভা ভোটই তার প্রমাণ দেবে যে এই সরকারটাকে আমরা বিদায় দিতে চাই নাকি দেশবিরোধী এই সরকারটাকে আমরা গলায় আবার আগড়ে রাখতে চাই, ধরে রাখতে চাই, যেটা আমরা গত তিনবার বিধানসভা ভোটে করে এসেছি। ভাবতে হবে আমাদের, অনেক কিছু ভাবতে হবে এবং অনেক কিছু সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের মূল্যবান ভোটটা এবার কাদের বাক্সে ঢালবো। দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। The news বাংলার ইউটিউব চ্যানেল সবাইকে সাবস্ক্রাইব করে রাখতে বলুন, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে বলুন। কারণ মেন স্ট্রিম মিডিয়া নবান্নের বিজ্ঞাপন পেয়ে চেপে গেলেও আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।